আজকে আমি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে উচ্ছে আলু কুমড়ো আর মাছের তেলের তরকারি, একদম বিনা তেলে, একদম কম মশলায় আর দারুণ স্বাদের হয় এই তরকারিটা। এটা আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, আর আপনারা যদি আমার মতো বানিয়ে দেখেন আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে প্রথম পাতে এই তরকারিটা জাস্ট জমে যাবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, উচ্ছে, কুমড়ো আর পেঁয়াজ। পরিমাণে আমি আমার মতো নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। সবজিগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুকে দেখুন আমি এই রকম সরু সরু করে কেটে নিয়েছি, আর উচ্ছেটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর কুমড়োটা আমাদের এইভাবে কেটে নিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে আসব। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি প্রথমে ভালো করে ধুয়ে রাখা মাছের তেল দিয়ে দেবো শুকনো কড়াই। মাছের তেলটা দিয়ে দিলে তেলটা থেকে অনেকটা তেল বেরিয়ে আসে। তো প্রথমে আমি হলুদ দিয়ে মাছের তেলটাকে প্রথমে ভাজা করে নেব। মাছের তেলটা আমার ফ্রেশ ছিল, তো দেখুন কত তেল বেরিয়েছে। এই তরকারি রান্নাটা শুধু এই মাছের তেলের তেল দিয়েই করব আমি। এবারে মাছের তেলটা হয়ে এলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। যেহেতু আমাদের আলু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আলুটা আগে আমি ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো টু মিডিয়াম আছে এই রান্নাটা করতে থাকব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবার আলুটা একটু ভাজা হয়ে এলে আমি এবারে দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটাকেও একটুখানি ভাজা করে নেব। এখন প্রথম দিক থেকে যদি আমরা উচ্ছে দিয়ে দিই তাহলে এই তরকারিটা খুব তেতো লাগবে, তাই জন্য আমি উচ্ছেটা একটু পরে দেবো। তাই কুমড়ো আলুটাকে প্রথমে একটু ভালো করে ভাজা করে নেব।
এবারে আলু কুমড়ো একটু ভাজা হয়ে এলে আমি এখানে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। দিয়ে সমস্ত সবজিগুলোকে আবারও আমি ভাজা করে নেব। আমি এখনও কিন্তু কোনো নুন ব্যবহার করিনি। এই পর্যায়ে আমাদের এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার চ্যানেলে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায় তার জন্য। এবারে সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে আমি ভাজা করতে থাকব। আমি এই তরকারি রান্না করার সময় কোনো রকমই ঢাকা চাপা দেবো না। ঢাকা চাপা দিলে কি সবজিগুলো বেশি গলে যাবে, তো আমাদের খেতে মোটেও ভালো লাগবে না, আর উচ্ছেগুলোও বেশি সেদ্ধ হয়ে যাবে, তাতে এই তরকারিটা তেতো হয়ে যাবে। এই জন্য আমাদের এখানে একদম ঢাকা ছাড়া এই রান্নাটা করে নিতে হবে, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই জন্য আমি সমস্ত সবজিগুলোকে কড়ার চারদিকে ছড়িয়ে দিয়েছি। দেখুন মাছের তেলে এত তেল ছিল, অনেকটা তেল বেরিয়ে এসেছে। বন্ধুরা, আপনাদের মাছের তেলের কোন রেসিপি ভালো লাগে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর মাছের তেলের বড়া কিভাবে বানাবেন সেটাও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আমি সেটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেটাও দেখে নিতে পারবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাতে এই তরকারির ফ্লেভারটা খুব ভালো হয়। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এবারে সমানেই নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ আমার সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করবেন, আর আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। গ্যাসের ফ্লেম হাই রেখে আমাদের সমানেই নাড়াচাড়া করে এই ভাজাটা করে নিতে হবে। আর এখানে ভালো করে খেয়াল রাখতে হবে যাতে কড়াইতে না লেগে যায়, তাহলে মোটেও ভালো লাগবে না খেতে। দেখুন কত সুন্দর হয়েছে, আর আমার তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবারে আমি আমার মতো পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।